পিতার মুখাগ্নি করার পর ছেলে যেমন কাছা ধারণ করে, সেই রকমই gopinath কাছা পরিধান করে সেথায় বসে রয়েছেন। কথায় আছে, ভক্তের বোঝা নাকি ভগবানেই বয়। সেই রকমই একটি সত্য লীলা আজকে আপনাদেরকে শোনাবো। অগ্রদ্বীপের মেলা নাম শুনেছেন তো? এই মেলাটি শ্রাদ্ধের মেলা নামেও পরিচিত। সেথায় gopinathকে পুত্র স্নেহে সেবা করতেন গোবিন্দ ঘোষ। গোবিন্দ ঘোষের স্ত্রী এবং পুত্র নিয়ে ছিল সুন্দর সংসার। রোজ নিজের হাতে সেবা দিতেন gopinathের। গোবিন্দ ঘোষের পুত্রের বয়স তখন বারো বৎসর। একদা গোবিন্দ ঘোষ ব্যস্ততার কারণে কোথাও যাবেন বলে পুত্রকে বলে গেলেন, আজ gopinathের সেবা তুই দিয়ে দিস। এবং সেদিন gopinathের সেবা দেওয়ার জন্য ভোগ সাজিয়ে gopinathের উদ্দেশ্যে হাত জোড় করে বলল, হে gopinath, তাড়াতাড়ি সেবা করে নাও। তুমি আজকে যদি তাড়াতাড়ি সেবা না করো তাহলে বাবা আমাকে এসে অনেক বকবেন। হাজার ডাকার পরেও কেউ যখন সেখানে সেবা নিচ্ছেন না, গোবিন্দ ঘোষের পুত্র পুত্রের ভীষণ দুঃখ হলো এবং সে বারবার gopinathকে অনু অনুরোধ করতে লাগলো, বলতে লাগলো, তুমি যদি সেবা না নাও বাবা আমার ওপর রেগে যাবে, এত করে বলছি তাও তুমি সেবা নিচ্ছ না। এই বলে gopinathকে শাসন করতে লাগলো। সেই ছোট্ট ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে gopinath মূর্তি থেকে সেথায় প্রকট হলেন। ছোট্ট বালকের নিবেদন করা ভোগ তিনি গ্রহণ করলেন এবং অল্প কিছুটা অবশিষ্ট রেখে প্রায় সমস্ত ভোগটাই তিনি গ্রহণ করে নিলেন। এমন সময় ওই ছোট্ট বালক বলতে লাগলো, কি করছো gopinath, আমাদের জন্য কিছু অবশিষ্ট রাখো। gopinath তার ভক্তের ভক্তিতে এতটাই সন্তুষ্ট ছিলেন যে gopinath বলতে লাগলেন, এত সুস্বাদু ভোগ জীবনে আমি কোথাও গ্রহণ করিনি, আর ভক্তের ভক্তিতেই প্রসাদ হয়ে ওঠে মহাপ্রসাদ। তবে আমি যে তোমার নিকট হইতে ভোগ গ্রহণ করলাম একথা কিন্তু তুমি কাউকে বলো না, তাহলে কিন্তু মহা বিপদ হবে। এই বলে gopinath পুনরায় মূর্তিতে অন্তর্ধান হলেন। গোবিন্দ ঘোষ ফিরে এসে দেখলেন তার জন্য আর কোনো প্রসাদ অবশিষ্ট ছিল না। গোবিন্দ ঘোষ যখন তার ছোট্ট ছেলেকে জিজ্ঞেস করলেন যে প্রসাদ কে খেয়ে নিল, তখন সেই ছোট্ট বালক উত্তর দিয়েছিল যে gopinath এসে সমস্ত প্রসাদটাই খেয়ে নিয়েছে, অল্প কিছুটা অবশিষ্ট ছিল আমার জন্য, সেটা আমি গ্রহণ করেছি। গোবিন্দ ঘোষের বিশ্বাস হলো না। গোবিন্দ ঘোষ আড়াল থেকে দেখতে লাগলো যে ছেলে সত্যি বলছে নাকি মিথ্যে বলছে। পরদিনও এমন ঘটনা ঘটল, কিন্তু ওই যে gopinath বলেছিলেন এ কথা কাউকে বলো না, কিন্তু সে ছোট্ট বালক, সে কি আর এত কিছু সে বোঝে? সে ভুল করে তার বাবাকে সমস্ত কথা বলে দেয় এবং গোবিন্দ ঘোষ আড়াল থেকে সমস্তটাই দেখেন এবং এর ফলে সেই ছোট্ট বালক নিষ্পাপ হওয়ার জন্য gopinath তাকে তার কাছে ডেকে নেন। সেই ছোট্ট বালক gopinath এর সম্মুখেই তাহার সাথে চলে যান চলে যান এবং পার্থিব শরীরটি সেথায় পড়ে থাকে। গোবিন্দ ঘোষ ছুটে এসে দেখেন ছেলের নিথর দেহ সেথায় পড়ে আছে। গোবিন্দ ঘোষ ভীষণ কাঁদতে লাগেন, হে প্রভু, আমার তো কেউ রইল না, একটি মাত্র ছেলে ছিল, তাকেও তুমি নিয়ে নিলে, তুমি বড়ই নিষ্ঠুর। তার অন্তরের পবিত্রতা দ্বারা সে gopinath এর ধামে ঠাঁই পেয়েছে। আমরা তো আমাদের পার্থিব শরীরটি দেখতে পাই, কিন্তু আমাদের আত্মা যে পরমাত্মার সহিত বিলীন হয়ে যায়, আত্মা যে অবিনশ্বর, তা আমরা কখনো উপলব্ধি করতে পারি না। এবং এই ঘটনার পর গোবিন্দ ঘোষ ভীষণ ভেঙে পড়লেন এবং তিনি gopinath এর উদ্দেশ্যে শেষ প্রণাম জানিয়ে বললেন, আমার শেষকৃত্য করার মতো কেউ থাকলো না, আমার শ্রাদ্ধ শান্তি করে পিণ্ডদানটুকু করার মতো কেউ থাকলো না, তুমি আমার একমাত্র পুত্রকে কেড়ে নিয়েছো, আর আজ থেকে আমি তোমার পূজা দেব না, আর আমি এই প্রাণও রাখবো না। এই বলে গোবিন্দ ঘোষ চললেন নিজের প্রাণ ত্যাগ করবেন বলে। যখন তিনি জলে নেমে নিজের প্রাণ ত্যাগ করবেন বলে স্থির করছেন, সেই সময় দৈববাণী হলো। কোনো এক শক্তি যেন গোবিন্দ ঘোষকে আটকে রাখলেন এবং দৈববাণীতে বললেন, আজ থেকে আমি তোমার পুত্র, তোমার শ্রাদ্ধ শান্তি করার মতো কেউ অবশিষ্ট না থাকলেও আমি করব তোমার শ্রাদ্ধ শান্তি, এবং যাও, ফিরে যাও, আগের মতোই আমার সেবা করো। এই আমি তোমায় কথা দিলুম, কোনোদিনও তোমার পুত্রের অভাব আমি উপলব্ধি করতে দেব না। এইভাবে কেটে গেল অনেকগুলি বছর। একটা সময় গোবিন্দ ঘোষ বার্ধক্যজনিত কারণে প্রাণত্যাগ করলেন। এরপর মন্দির তালাবন্ধ করে সকলে গ্রামবাসী সহ মন্দির কর্তৃপক্ষ সকলে গোবিন্দ ঘোষের শেষকৃত্য সম্পন্ন করার জন্য শ্মশানে গেলেন। শেষকৃত্য সম্পন্ন হয়ে যাওয়ার পর যখন তারা ফিরে এলেন, মন্দিরে gopinath এর বিগ্রহ দেখে সকলে অবাক হয়ে গেলেন। দেখেন gopinath পিতার মুখাগ্নি করার পর ছেলে যেমন কাছা ধারণ করে, সেরকমই gopinath কাছা পরিধান করে সেথায় বসে রয়েছেন। কারণ gopinath গোবিন্দ ঘোষকে কথা দিয়েছিলেন, তোমার কেউ না থাকুক, আমি পুত্র হয়ে তোমার শ্রাদ্ধ শান্তি করব। এবং তাই হলো। gopinath গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ শান্তি করেছিলেন এবং এখনও প্রত্যেক বছর সে অগ্রদ্বীপের মেলার সময় gopinath কাছা পরিধান করে থাকেন, কারণ তিনিই গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করেছিলেন আর সেটাই শ্রাদ্ধের মেলা নামে পরিচিত। এবং শ্রাদ্ধে যেমন লুচি, খই, মুরকি এই সমস্ত সকলকে খাওয়ানো হয়, সেই মেলাতেও এই রকমটাই হয় আর শ্রাদ্ধের মেলা নামে এটা পরিচিত। আপনারা হয়তো অনেকেই গিয়ে থাকবেন। ভক্ত ও ভগবানের এই অসম্ভব সুন্দর লীলাটি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, এই কারণে আজকে এই ভিডিওটি করা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।